আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহর রসুল সাল্লাহ আলহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে রমজানের কয়েকটি বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, সেখান থেকেই কয়েকটি বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, রসুল সাল্লাহ আলহি সাল্লাম এর আলোচ্য হাদিসে রমজান মাসের কয়েকটি বৈশিষ্ট্যের কথা তুলে ধরা হয়েছে। তার মধ্যে প্রথম হলো, এটি সবরের মাস, ধৈর্য ধারণের মাস। অর্থাৎ ইত্যাদির কারণে যদি কিছুটা কষ্ট হয় তাহলে ধৈর্য ধারণ করতে হবে। এমন যেন না হয় যে বেলা যত বাড়তে থাকলো মেজাজটাও টপে উঠতে থাকলো, চিল্লা পাল্লা হইচই মারধর চলতে থাকলো। বিশেষ করে গ্রীষ্মকালের রোজার অনেকে এরূপ অস্থির হয়ে পড়তে দেখা যায়। আর ঘটনাক্রমে যদি সেহরি ছুটে যায় তাহলে তো সকাল থেকে কিয়ামত কায়েম হয়ে যায়। এমনটি করা উচিত নয়। আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এই মাস হলো সহমর্মিতার মাস, অর্থাৎ গরিব মিসকিনদের সাথে সহযোগিতার মনোভাব পোষণ করা। নিজের বাড়িতে ইফতারির জন্য যদি দশটি আইটেম হয়ে থাকে তাহলে গরিবের জন্য অত্যন্ত দুই থেকে তিনটি হওয়া দরকার। তার জন্য যদি ইফতারের খরচ বহন করতে কষ্ট হয় তাহলে তুমি নিজে তার জন্য খরচ করো।